আমি কখনো ভাবতেই পারিনি এত কম টাকায় একটা রিসোর্টের মালিক হতে পারবো। প্রথম যখন শুনলাম মাত্র ১,২৫,০০০ টাকায় শেয়ার কেনা যায়, বিষয়টি তখন বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছিল। যখন জায়গাটা দেখতে গেলাম কক্সবাজারের প্রাইম লোকেশনে, তখন চোখ জুড়ে গিয়েছিল, মন ভরে গিয়েছিল। প্রকৃতির এত সুন্দর জায়গা, পাহাড় আর সাগরের কম্বিনেশন আমি আগে কখনো দেখিনি। আমার খুব ভালো লেগেছে। এটা শুধু বিনিয়োগই না, সঙ্গে সাফ-কবলা রেজিস্ট্রেশন, বছরে ১৫ থেকে ২৫% হালাল মুনাফা এবং খুব অল্প সময়ের মধ্যে প্রজেক্ট হস্তান্তর। আরেকটা বিষয় আমাকে মুগ্ধ করেছে, আমি যখন মেম্বারশিপ প্যাকেজ কিনলাম তখন শুধু কিস্তির সুবিধা না, বিনামূল্যে রিসোর্টে ছুটি কাটাবার সুযোগও পাচ্ছি। সিনবাদের প্রতিটি রিসোর্টে আছে ডিসকাউন্ট। এছাড়া এয়ার, বাস, শিপ টিকিট ও গেস্টের ক্ষেত্রেও আছে নানান সুবিধা। সবচেয়ে বড় কথা হলো, HR গ্রুপের বিষয়টি আমি অনেক আগে থেকে জানতাম। তারা অনেক বিশ্বস্ত এবং অনেক বছর ধরে বিশ্বস্ততার সঙ্গে কাজ করে আসছেন। শুধু সিনবাদ প্যারাডাইস রিসোর্ট না, সিনবাদ সিগনেচার রিসোর্ট অ্যান্ড বিয়ন্ডের লোকেশন আমি ঘুরে দেখে এসেছি। সত্যি কথা বলতে কি আমি মুগ্ধ হয়েছি। সামনে সমুদ্র, পেছনে পাহাড়, চারপাশে সবুজের মেলা আর মাঝখান দিয়ে বয়ে যাওয়া প্রাকৃতিক ক্যানেল, সত্যি অপূর্ব। আমার মনে হয়েছে এটা শুধু রিসোর্ট না, অপরূপ প্রকৃতির মাঝে এক দারুণ অভিজ্ঞতা। বাড়িয়ে বলছি না, আমি চেষ্টা করব সিনবাদ সিগনেচার রিসোর্টেরও একটা শেয়ার কিনতে। সিনবাদে বিনিয়োগের সিদ্ধান্ত নিয়ে আমি অনেক খুশি। আমি নিশ্চিত এটি আমার জীবনের সেরা সিদ্ধান্ত। আপনিও সিদ্ধান্ত নিন, সমৃদ্ধ ভবিষ্যতের অংশীদার হন। HR group, সমৃদ্ধ আগামীর অংশীদার। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
মানুষের পুঁজি থাকে অর্থ, আর আমাদের পুঁজি গ্রাহকের ভালোবাসা, আস্থা এবং বিশ্বাস। এই আস্থা ও বিশ্বাস আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রধান শক্তি ও অনুপ্রেরণা। HR group, সমৃদ্ধ আগামীর অংশীদার।